Hello everyone, welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল। তো চলো আজকে তোমাদেরকে নিয়ে যাব একদম নতুন একটা জায়গায়। তো আজ আমি যাচ্ছি মাহেশে। মাহেশে কিছু কেনাকাটার ছিল, কি কি কিনবো সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এখন এসে গেছি ওয়ার্ল্ড অফ গিফট শপে। আর এখন আমি শপটার বাইরে দাঁড়িয়ে আছি। আর বাইরে দেখো লেফট সাইডে অনেক ফ্লাওয়ার ভাস আছে, যেগুলো খুব সুন্দর সুন্দর দেখতে। কিছু কিছু ফ্লাওয়ার ভাস একদম হ্যান্ড পেন্ট করা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে এগুলো। আমি এখান থেকে কিছু পারচেস করেছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই ভেতরটা কীরকম। এদিকেও ফ্লাওয়ার ভাস আছে, সেগুলো আরও বড় বড়। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে দুটো সেকশন আছে, একদিকটা শুধুই শোপিস আছে, আরও একদিকটা বিভিন্ন গিফটসের জিনিসপত্র আছে। তো ফার্স্ট আমি চলে এলাম যেদিকটা শোপিস আছে, because আমি বেশ কয়েকটা শোপিস কিনবো এরকম ভেবে গিয়েছিলাম। তো তোমাদেরকেও দেখিয়ে দিই। দেখো দারুণ দারুণ কালেকশান আছে এখানে, কিন্তু বিভিন্ন রকম সাইজ এবং বিভিন্ন রকম প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে এখানে শোপিসগুলো। আর প্রত্যেকটা শোপিস কিন্তু দেখতে ভীষণই সুন্দর। আমি তো যেগুলোই দেখছিলাম খুব পছন্দ হয়ে যাচ্ছিলো, কিন্তু ফার্স্ট আমার এই টেরাকোটার এটা পছন্দ হয়েছে বেশ। আর শোপিসগুলো দাঁড়াও একটা একটা করে তোমাদেরকে দেখিয়ে দিই। মানে অসংখ্য শোপিস আছে, হয়তো একবারে দেখানো সম্ভব না। তোমরা যারা নিজের রুম ডেকোরেট করবে বলে ভাবছো বা কাউকে গিফট করবে বলে ভাবছো, তো তোমরা এখানে চলে আসতে পারো। এখানের কালেকশানগুলো জাস্ট ওয়াও ছিল। আমি আমার রুম ডেকোরেট করার জন্যই গিয়েছিলাম কিছু শোপিস কিনতে, কিন্তু দেখতে দেখতে নিজেই কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কোনটা নেব। এখানে শোপিস ছাড়াও আছে বিভিন্ন রকম আর্টিফিশিয়াল গাছ, যেগুলো দেখে তোমার একদমই অরিজিনাল বলে মনে হবে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক ছোট ছোট গাছ আছে, বিভিন্ন ধরনের প্রাইসের মধ্যেও পেয়ে যাবে তোমরা। আর দেখতেও বেশ ভালো লাগছে। আমি এখান থেকে দুটো পারচেস করেছি, কোনটা নিয়েছি তোমরা গেস করো পরে, যদিও আমি তোমাদেরকে দেখিয়ে দেব। এটাও বেশ ভালো লাগছিল আমার। আর আমি বললাম না, নিজেই কনফিউজ হয়ে যাচ্ছিলাম কোনটা ছেড়ে কোনটা নেব, এত সুন্দর সুন্দর কালেকশন ছিল এখানে। তো এই সাইডটায় শুধু ছিল শোপিস আর ছোট ছোট ফ্লাওয়ার ভাস, আর এর আদার সাইডটায় আছে গিফটের বিভিন্ন রকম আইটেম।
তার মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে ল্যাম্পশেডগুলো না আমার জাস্ট ওয়াও লেগেছে। আর এগুলো একদমই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেও, দেখে মনে হচ্ছে যে একটু এক্সপেন্সিভ হবে হয়তো, বাট একদমই না, তোমরা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। এছাড়াও আছে ডিজিটাল বিভিন্ন ফটো ফ্রেম, আরও বিভিন্ন ডিজিটাল লাইটের জিনিসপত্র। তোমরা তোমাদের পছন্দের মতো গিফট এখান থেকে পারচেস করতে পারবে। এই সাইডেও কিন্তু বেশ অনেক কিছু শোপিস ছিল আর বেশ ভালো লেগেছে। এই যে নিচে যেগুলো দেখছো না, টেরাকোটার ফ্রেম, এগুলো এগুলো আমার দারুণ লেগেছে। আর বিভিন্ন ডেকোরেটেড ওয়াল ক্লকও ছিল, তার সাথে সাথে ছিল না বিভিন্ন পোর্ট্রেট টাইপের, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে নিচে যেগুলো দেখছো এগুলো ক্যামেরায় অতটা ভালো লাগছে না, বাট সামনে থেকে জাস্ট অ্যামেজিং লাগছিল দেখতে। এদিকেও বেশ কয়েকটা শোপিস ছিল যেগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। আর এই কৃষ্ণ মূর্তিটা আমার দারুণ লেগেছে, ওয়ান সাইড একটা পিকক ছিল পুরোটা। এখানে তোমরা সব ধরনের গিফটের আইটেম পেয়ে যাবে। তো আমরা এখান থেকে বেশ কয়েকটা কেনাকাটা করেছি, যেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করছি। প্রত্যেকটা গিফট আইটেমই কিন্তু খুব হাই কোয়ালিটি আর খুব বাজেট ফ্রেন্ডলিও। শুধুমাত্র বড়দের জন্য না, এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ডল আছে, বারবি ডল, সফট টয়, অনেক কিছু আছে। এছাড়াও ব্যাগ এবং ক্লাচারের আইটেমও দারুণ ছিল। আর সবশেষে তোমাদেরকে এই বড় শোপিসগুলো দেখিয়ে দিই, যেগুলো তোমরা রুম ডেকোরেটর হিসাবেও নিতে পারো বা বাড়ির ঠাকুর ঘরে রেখে দেওয়ার জন্য নিতে পারো। দারুণ দেখতে কিন্তু, আমার ভীষণই ভালো লাগছিল এগুলো দেখতে। দেখো ভীষণ বড় বড় কিন্তু এগুলো। আমি এখানে বেশ অনেকক্ষণ ঘুরে ঘুরে জিনিসপত্রগুলো দেখেছি, তারপরে কয়েকটা জিনিসপত্র আমি কেনাকাটা করেছি। তো যাই হোক, এবার আমাদের বিল হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। ওখান থেকে বেরিয়ে আমরা খেলাম একটু ফুচকা। আর এটা হচ্ছে একদম জগন্নাথ দেবের মাসির বাড়ির কাছেই। তারপর ওখান থেকে চলে এসেছিলাম আমরা স্মার্ট পয়েন্টে। তবে এখানে কি কিনবো সেটা আমি ঠিক করে আসিনি আগে থেকে, আর কিছু কেনার ইচ্ছেও আমার ছিল না। তবে মিস্টার হাজবেন্ডের নাকি কিছু নেওয়ার ছিল, দরকারি কিছু। তারপর বুঝতে পারলাম ওর দরকারি কিছু না, আমাকে হেলদি ফুড খাওয়াবে বলে এখানে এনেছে। তো এখান থেকে নিলাম কর্নফ্লেক্স, কিছু ড্রাই ফ্রুটস, কিছু ফ্ল্যাক্সিডস, আর ওর পছন্দের কিছু ক্র্যাকার্স, আর সংসারের ছোটোখাটো কয়েকটা জিনিসপত্র। তাও এইটুকু ঘুরতে ঘুরতে আমার বেশ সময় লেগে গিয়েছিল।
তোমরা এখানে এরকম কেনাকাটা করতে গেলে কে কে পাগলামো করো? আমি তো করি না, কিন্তু মিস্টার হাবিকে নিয়ে যাওয়া, একটা বাচ্চাকে নিয়ে যাওয়া দুই সমান, কারণ ও ওর পছন্দের সমস্ত জিনিসপত্র ধরে টানাটানি করতে থাকে, যেগুলো নেয়ার কোনো প্রয়োজনই না সেগুলো সমস্ত কিছু বাস্কেটে তুলতে থাকে। তো যাই হোক, আমি এখান থেকে আজ বেশ কয়েকটা শুধু হেলদি ফুডই নিয়েছি, কিন্তু ওর সাথে বকবক করতে করতে আমি আমার প্রয়োজনীয় কয়েকটা জিনিসপত্র নিতেই ভুলে গিয়েছিলাম। তারপর দেখি ওনারা বিলিংয়ের জন্য ডাকছেন, কারণ নটায় ওনারা বন্ধ করে দেন আর এখন প্রায় সাড়ে নটার মতো বেজে গেছে। তাই তাড়াহুড়োর বশে আমার দরকারি কয়েকটা জিনিসই নেওয়া হলো না। যাই হোক, বাড়ি চলে এসেছি তারপর।
তো গাইস ফিরে পড়েছি এখন আমরা বাড়ি। তো তোমাদের সাথে শেয়ার করব আমরা ওখান থেকে কী কী পারচেস করে নিয়ে এলাম। তো চলো এক এক করে দেখে নেওয়া যাক আমি কী কী পারচেস করেছি আজকে। তো ফার্স্ট আমি যেটা পারচেস করেছি সেটা হলো এই ট্রিটা, দেখতে পাচ্ছ বেশ ভালো লাগছিল দেখতে, মানে আর্টিফিশিয়াল অনেক গাছ ছিল যেগুলো দেখতে একদম অরিজিনাল গাছের মতোই লাগছিল পুরো। আর এটা ছোটোর ওপর বেশ ভালো লাগলো আমার, তো আমি এটা পারচেস করেছি। তো চলো দেখি এর মধ্যে কি আছে, আমি নিজেও জানি না এর মধ্যে কি আছে, কারণ প্যাকিং করা আছে। তো এর মধ্যে আছে দেখো সুন্দর একটা টব, ছোট্ট একটা টব। আমি তোমাদেরকে দেখিয়েছিলাম না যে আমার বারান্দায় দুটো গাছ আছে, তো তার মধ্যে একটাতে এরকম এতে বসাবো একটা, এইরকম দুটো খুঁজছিলাম বা এইরকম টাইপের দুটো খুঁজছিলাম, পেলাম না। এই সাইজের আরও অনেক টব ছিল যেগুলো আমার খুব একটা পছন্দ হয়নি। এটা তার মধ্যে বেশ ভালো লেগেছে, দেখতেও বেশ ভালো, তোমরা দেখতেই পাচ্ছ কেমন লাগছে জানিও, আমার বেশ ভালো লেগেছে এটা। আরও একটা গাছ কিনেছি, যেটা হলো এটা, বেশ ভালো দেখতে, ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার আছে এর মধ্যে, সেজন্য আমার এটা বেশি ভালো লাগলো। আর এই কালারটা স্পেশালি আমার ভীষণ ভালো লাগে। তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা জানো পিচ কালার আমার ভীষণ পছন্দের, তো তাই এটাও একটা পারচেস করেছি, বেশ ভালো লাগছে দেখতে এটাও। আর একটা আছে এরকম বক্স, এর মধ্যে প্যাকিং করে দিয়েছে, তো চলো এটাকে আনবক্সিং করতে হবে। ও বাবা, হুম হুম হুম, এত সুন্দর করে ওনারা প্যাকিং করে দেন, মানে তোমরা যদি দূরেও কোথাও নিয়ে যাও তো সমস্যা হবে না, অনেক ভালোভাবে ওনারা প্যাকিং করে দিয়েছেন। এই যে দাঁড়াও তোমাদেরকে দেখাই একটা একটা করে, এর মধ্যে আরও আছে। তো ফার্স্ট ওয়ান দেখি কি আছে এর মধ্যে।
হ্যাঁ, ফার্স্ট যেটা আছে সেটা হচ্ছে এই যে পঞ্চমুখী একটা হনুমানজির, তো এটা মিস্টার হাবির খুব পছন্দ হয়েছিল, তো সেজন্য এটা নেয়া, দেখতেই পাচ্ছ। চলো আর কি আছে নেক্সট দেখা যাক। নেক্সট আরও একটা শোপিস আছে, হ্যাঁ এই যে এটা দেখো, এটাও বেশ ভালো দেখতে, খুব সুন্দর লাগছিল এটা। চলো এখনো আরও একটা আছে যেটা আমার খুব পছন্দের, মানে ওখানে যাওয়ার পর আমার সব থেকে বেশি পছন্দ হয়েছিল এটা, যেটা হচ্ছে একটা টেরাকোটার মূর্তি। এই যে এটা ভীষণ ভালো লেগেছিল এটা আমার, জানি না কেন এটা দেখেই আমার ভীষণ ভালো লেগে গেছে। অ্যান্ড ফার্স্ট দেখাতেই আমি বলেছিলাম যে আমি এটাই নেব, বাকি কি নেবো জানি না, বাট এটা আমি নিচ্ছি, কারণ এটা ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো দেখতে এটা। তো এগুলোই পারচেস করেছিলাম। আরও একটা জিনিস পারচেস করেছি যেটা আমি অনেক দিন থেকে কিনবো ভাবছি, মানে ভাবছিলাম অনেক দিন থেকে কিনবো, কোথায় পাবো এরকম ভাবছিলাম, তো ওখানে গেলাম আর পেয়ে গেছি, তো নিয়ে চলে এলাম। সেরকম এই জিনিস কিছু না, একটা ছোট্ট মঞ্চ। আমার বাড়িতে অ্যাকচুয়ালি কোনো মঞ্চ রাখার জায়গা নেই, আমার বারান্দার স্পেসটাও এতটা ছোট যে সেখানে কিছু রাখা যাবে না। তোমরা জানো ফ্ল্যাটে খুব সীমিত জায়গায় হয়, তো আমি ওখান থেকে নিয়েছিলাম এই ছোট্ট একটা মঞ্চ। আমার বাড়িতে একটা তুলসী গাছ আছে, সেটাকে মানে বসানোর জন্য ছোট্ট একটা মঞ্চ নিয়ে আসা হয়েছে, এই যে এই টাইপের। ওটা আমি একটা টবেই রেখে দিয়েছি, ছোট্ট একটা প্লাস্টিকের টবে আছে, তো ওটাকে এর মধ্যে রেখে দেবো। এগুলো দেখতেও ভালো, আর একটা মঞ্চ টাইপের বেশ দেখতে এগুলো। আমি এরকম অনেক দিন থেকেই ভাবছিলাম কিনবো, কিন্তু অনেক বড় বড় পাচ্ছিলাম, এরকম ছোট রাখা জায়গা পাচ্ছিলাম না। তো ফাইনালি আজকে আমি পেয়েছি, তো এটা নিয়ে চলে এলাম। তো যাই হোক, এগুলোই আজকে আমি পারচেস করেছি, আর সেরকম কিছু কেনাকাটা হয়নি। তো এগুলো তো তোমাদের কেমন লাগলো জানিও, আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করো, আর আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা অনেকেই ভিডিও দেখো বাট লাইক করো না, প্লিজ একটা লাইক করে দিও। তো খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel. Tata.